সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি মসজিদ, ছোট সোনা মসজিদ। বিশ্ব রোডের পাশেই এই মসজিদটির অবস্থান। বন্ধুরা, বিশ্ব রোড থেকে পায়ে হেঁটেই এই মসজিদের মূল গেটে আসা যায়। প্রিয় বন্ধুরা, আমরা মসজিদের মূল গেটের সামনে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই সোনা মসজিদের মূল গেটটি। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর মসজিদটি দেখতে পেয়ে। ছোট সোনা মসজিদ খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, মসজিদটির ভেতরে সুলতানি আমলের বিভিন্ন কারুকার্য রয়েছে, যা অনেকটা কুসুম্বা মসজিদের মতোই। প্রিয় বন্ধুরা, ছোট সোনা মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস জানাচ্ছি আপনাদের। পুরাতন সুন্দর এই মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। মসজিদের শিলালিপির বাম দিকের উপর ও নিচের কোণ ভেঙে যাওয়ায় মসজিদের নির্মাণ সাল পাওয়া যায়নি। তবে জানা যায় যে সুলতান হোসেন শাহর আমলে আলীর পুত্র মজালিস ই মসলিস ও মজালিস ই মনসুর ওয়ালি মোহাম্মদ কর্তৃক এই মসজিদটি নির্মিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, মসজিদ প্রাঙ্গণ থেকে গেটটি অনেক সুন্দর দেখাচ্ছে, অপূর্ব। প্রিয় বন্ধুরা, ধারণা করা হয় চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সনের রজব মাসের চোদ্দ তারিখে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। মুঘল আমল, সুলতানি আমলে বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে সুন্দর সুন্দর ঈদগাহ, খানকা, মসজিদ নির্মিত হয়েছিল। মসজিদটির বাহিরের দেওয়ালে পাথরের কারুকার্য রয়েছে। বাংলাদেশের প্রস্তর শিল্পের অনন্য নিদর্শন এই মসজিদটি। প্রিয় বন্ধুরা, বলা যায় সুলতানি স্থাপত্যের রত্ন এই মসজিদটি। এই চওড়া দেওয়ালগুলোতে পুরনো দিনের চুন সুকরির গাঁথুনি দেখতে পাচ্ছি।
প্রিয় বন্ধুরা, নীল আসমানের নিচে এই মসজিদটির গম্বুজ দেখে খুবই সুন্দর লাগছে। প্রিয় বন্ধুরা, এই মসজিদের পাশে একটি পুকুর রয়েছে শান বাঁধানো। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক দেখার জন্য আসেন। সুন্দর এই ছোট সোনা মসজিদে এখনও নামাজ আদায় হয়। মুসল্লিগণ এখনও নিয়মিত নামাজ আদায় করে থাকেন। প্রিয় বন্ধুরা, এখানে পাটা ইটের ব্যবহার দেখছি, যা অনেক পুরনো দিনের। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।